আসসালামু আলাইকুম। হ্যালো ফেসবুক, ইউটিউব বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ইউটিউবের বন্ধুদের বলছি, আমি ইউটিউবে নতুন কাজ করছি। আমার চ্যানেলটার নাম Lutfor Rohman 141 চায়ের দেশ sreemangal। আমার অনেক ভিডিও আপনারা দেখে থাকেন, আমি বিভিন্ন রকমের ভিডিও প্রচার করছি, বিশেষ করে sreemangal-এর চায়ের বাগান, চায়ের গাছ, বিভিন্ন প্রকৃতি তুলে ধরি, এখানকার মানুষের ভালো মন্দ তুলে ধরে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো সবচেয়ে বড় কথা, আমি মনে প্রাণে বিশ্বাস করি, আপনারা দর্শক যারা আছেন যদি আমাকে গ্রহণ না করেন, আমি সফলতা কখনোই পাবো না। তো আপনাদের ভালোবাসা, দোয়া আমার একান্ত দরকার, কারণ ইউটিউবে এসেছি, অনেক কিছু, অনেক গাইডলাইন ভালো মতো ক্লিয়ার হয়তো সুন্দর করতে পারছি না, চেষ্টা করছি। তো আপনারা সাপোর্ট দেবেন এবং কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন, আমার ভুলগুলি ধরিয়ে দেবেন, কীভাবে সুন্দর হয় চেষ্টা করবেন। আসলে মিডিয়া এবং দর্শক তারা হচ্ছে সবচেয়ে বড় মূল উৎস। একজন ইউটিউবার, ফেসবুকার, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। যাই হোক, এই আমার ইউটিউব পেজ থেকে সবার প্রতি ভালোবাসা, প্রাণঢালা অভিনন্দন এবং স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলটা সাথে থাকার জন্য, এবং থাকবেন ভবিষ্যতেও। এবং কমেন্টে অবশ্যই আমার ভুলগুলি ধরিয়ে দেবেন যে এভাবে না এভাবে, সেটাই কথা ছিল। তো Lutfor Rohman ফেসবুক আইডি আছে, আর আমার ছেলের নামে মারুফ রহমান ফেসবুক আইডিও আছে। তো ইউটিউবের এই ভিডিওগুলি আমি ফেসবুকেও প্রচার করে থাকি। তো সেটাই ছিল প্রসঙ্গ। এবং যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলি দেখেন, দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, ফলো দিবেন। এবং কোনো কোনো যদি sreemangal-এর অজানা কোনো তথ্য, ট্যুরিস্ট হোটেল বা কোনো চায়ের বাগান, প্রকৃতি আপনি লোকেশন চান, দেখতে চান, আমাকে কমেন্টে জানাবেন, আমি যতটুকু পারি সহযোগিতা করব। তো যাই হোক, ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, মারুফ রহমান আইডিতে, সব মিলেই আমার একটা পরিবার। সবার ঊর্ধ্বে বলবো, আপনারা হচ্ছেন দর্শক, একসময় আমিও দর্শক হয়ে আপনাদের অনেকের ইউটিউবারদের ভিডিও দেখি। তো সবার সহযোগিতা কামনা করি আমার চ্যানেলটা এগিয়ে নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবার জন্য দোয়া করি, সবাই যেন আমার জন্য দোয়া করেন এবং সুন্দর সুন্দর বিনোদন উপহার দিতে পারি ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলের নামটা মনে রাখবেন, Lutfor Rohman 141 চায়ের দেশ sreemangal। আজ আর কথা বাড়াবো না। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর সুন্দর ব্লগের সাথে সমৃদ্ধ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।